কারণ আমি কি করছি কি করছি না, বা কোন কাজটা দরকার কোন কাজটা দরকার না, সেটা কিন্তু একজন অফিসার হিসেবে আপনি জানেন যে আমাদের মিঠাপুকুর বিশাল বড় একটা উপজেলা, সব জায়গায় ডোর টু ডোর হয়তো বা আমার অফিসার হিসেবে আমার যাওয়া সম্ভব হয় না, কিন্তু আমরা সাংবাদিকদের চোখ দিয়ে সেটা কিন্তু আমরা দেখতে পারি। আমি মনে করি প্রেস ক্লাবে যারা আপনারা এখানে আছেন তারা দায়িত্বশীলতার সহিত সে কাজটি করেছেন। আমরা অনেক সময় আপনাদের সে তথ্যের ভিত্তিতে আমরা কিন্তু সে উদ্যোগগুলো গ্রহণ করেছি। আমি মনে করি সেটা সেই কারণে হলেও অনেক কাজ আমরা করতে পারছি। এজন্য আমি আমার পক্ষ থেকে, উপজেলা প্রশাসনের পক্ষ থেকে প্রেস ক্লাবকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। আসলে কাজ করতে গিয়ে অনেক সময় যে ভুল ত্রুটি সেটা উভয় পক্ষের পক্ষ থেকে হতে পারে, এটা আপনাদের পক্ষ থেকে হতে পারে, আমার পক্ষ থেকে হতে পারে। কিন্তু আমরা মানুষ মাত্রই ভুল করে বা মানুষ মাত্রই আপনার একটা হলো রাগ ক্ষোভ থাকতেই পারে, তো সেটা হয়তো সাময়িক। কিন্তু এটা আমি আশা করব যে আপনারাও মনে রাখবেন না, আমিও মনে রাখবো না। হয়তো বা কোনো কারণে কোনো একটা বিষয়ে হয়তো বা সাময়িক হয়তো বা খারাপ লেগেছে আমার, কিন্তু পরবর্তীতে আমরা হয়তো দেখেছি যে না, এটা তো আসলে একটা বিশেষ কারণে হয়েছে, বা এটা এই কারণে কিন্তু আমি একটা কাজ সম্পূর্ণ করতে পারছি। হয়তো কোনো একটা আপনি জিনিস তুলে ধরেছেন, ওই জিনিসটা তুলে ধরার পরে কিন্তু আমার নজরটা ওখানে গিয়েছে, বা সংশ্লিষ্ট দপ্তরের নজরটা কিন্তু ওখানে যায়, যাওয়ার পরে কিন্তু ওই কাজটা হয়। তো সেক্ষেত্রে আপনার প্রেস ক্লাব সার্বিক সহযোগিতা করেছেন, এই জন্য প্রেস ক্লাবকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। এবং আরেকটা বিষয়, যে এখানে আমরা আসলে সরকারি চাকরি যারা করি, আমাদের আসলে সবসময় বদলিযোগ্য চাকরি।
হ্যাঁ ভাই।
আমরা আজকে এই উপজেলা আছি, কালকে উপজেলা আছে, আজকে এক পদে কালকে আরেক পদে থাকবো।
জি ভাই।
তা আমি যতদিন মিঠাপুকুর উপজেলায় ছিলাম, আপনাদের সার্বিক সহযোগিতা এবং কি বলে মিঠাপুকুরবাসী, বিশেষ করে মিঠাপুকুরবাসী বিভিন্ন রাজনৈতিক দল থেকে শুরু করে সকলে আমাকে সহযোগিতা করছে।
জি জি ভাই। আচ্ছা, সমস্যা নেই, আমাদের মিটিং শেষ।
সকলের সহযোগিতায় কিন্তু আমরা উপজেলাটাকে ভালোভাবে, আপনারা যতক্ষণ যে কথাগুলো বললেন, এটা কিন্তু এককভাবে উপজেলা নির্বাহী অফিসারের বা অন্য কোনো কর্মকর্তার একক কোনো প্রত্যাশিত ফল না, এটা সকলের সমন্বয়ে কিন্তু এটা সম্ভব হয়েছে।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
যে বিভিন্ন পরিস্থিতির কারণে আমরা মিঠাপুকুরে বড় ধরনের কোনো সহিংসতা বা ঘটনা ঘটেনি এখানে। কিন্তু এটা আমি যদি বলি যে শুধু ইউনোর ক্রেডিট, তা কিন্তু না, এটা ইউনো, তারপরে আপনাদের প্রেস ক্লাব বা অন্যান্য যারা আছে রাজনৈতিক দল থেকে শুরু করে সাধারণ গ্রামবাসী সবার। আরেকটা মিঠাপুকুরে আসলেই এটা এখানে জব করা একটু চ্যালেঞ্জিং। কারণটা হচ্ছে এটা যেমনি একটা বড় উপজেলা, তেমনি কিন্তু এখানে একটা বৈচিত্র্যময় একটা উপজেলা। আমি বলবো যে একটি, এই যে বাবু একটু আগে বললেন যে একটা প্রদেশ, আসলে মিঠাপুকুর একটা জেলার, যদি জেলার সমান সমান ধরি কাছাকাছি,
কাছাকাছি স্যার, জয়পুরহাট, টাঙ্গাইল বা মেহেরপুর।
মেহেরপুর।
অথবা প্রদেশ যদি আমি এই সেন্সে চিন্তা করি, এখানে কিন্তু দেখবেন যে জিওগ্রাফিক একটা বৈচিত্র্য আছে, বিভিন্ন ধরনের বৈচিত্র্য।
মেহেরপুর।
হুম।
আমি যদি দেখি যে কি ময়নপুর, খোড়াগাছ, এইদিকে সাইডটা একরকম, যদি বড়বালা এটা একরকম, লতিফপুর এদিকে যদি যাই কাফরিগাল, মানে কৃষি যেমন আলাদা আলাদা, মানুষজনও একটু ভিন্নতা আছে। এই ভিন্নতা সাধারণত একটা উপজেলায় দেখা যায় না, কিন্তু মিঠাপুকুরে সে ভিন্নতা আছে। কিন্তু যেটা এগ্রিকালচারের ক্ষেত্রে ভিন্নতা আছে, এইটা কিন্তু মানুষের বিহেভিয়ার মানে ব্যবহার এবং অন্যান্য কিছুতে প্রকাশ পায়।
মিটিং আছে, একটু পরে ফোন দিচ্ছি।
তো এই সকলকে নিয়ে সমন্বয় করে চালানো আসলেই কষ্ট, কিন্তু সকলের সহযোগিতায় আমরা সেটা সঠিকভাবে আমরা পালন করেছি। এই জন্য আপনাদের যে সহযোগিতা ছিল, এই জন্য আপনাকে আমরা ধন্যবাদ জানাই।
তো যাই হোক, বদলিযোগ্য আমরা বদলি হয়ে যাচ্ছি, আপনাদেরকে যেখানে যাচ্ছি ওখানে দাওয়াত থাকলো সবার। আর হচ্ছে আবার বিভিন্ন জায়গায় আমাদের একসাথে হয়তো বা কোথাও আবার দেখা হবে, বিভিন্ন প্রেক্ষাপটে বা বিভিন্ন কারণে, চাকরি সূত্রে বা অন্যান্য সূত্রেও সেখানে দেখা হবে। আমরা এই যে মিঠাপুকুরে যতদিনই আমি ছিলাম, যেভাবে আমরা ছিলাম, বন্ধুত্বপূর্ণ আমাদের যে সম্পর্কটা ছিল, আমি আশা করব এই বন্ধুত্বপূর্ণ সম্পর্কটা যাতে আমাদের মধ্যে টিকে থাকে। হয়তোবা আমরা মানুষ বা আমরা একজন চাকরিজীবী হিসাবে একজন ইউএনও, সেটা একটা পদ, কিন্তু ব্যক্তি হিসাবে তো আমি একজন মানুষ। সে আমাদের যে পার্সোনাল যে রিলেশন ডেভেলপ হয়েছে বা ব্যক্তিত্বের যে সম্পর্কটা আছে সেটা যাতে আমাদের মাঝে বিদ্যমান থাকে। তো যাই হোক, আমি আজকে আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে এই দীর্ঘ প্রায় 1.5 বছরের মতো আমি এখানে ছিলাম, আপনারা যে সহযোগিতা আমাকে করেছেন এই জন্য আবারও আপনাদেরকে সকলকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাই ভালো থাকবেন।